Season টুর হিপ হপ আমি এখনই দেখাচ্ছি, আমার কাছে আছে, দাঁড়ান এখনই দেখাচ্ছি। সিজন টুর হিপ হপ না, আমি এখনই দেখাচ্ছি। এই Fight to kill ভাই, দেখাচ্ছি দেখাচ্ছি, এই দেখেন আমার কাছে সিজন টুর হিপ হপ আছে, হিপ হপ আছে।
আরে ভাই নীল ক্রিমিনাল না ভাইয়া, এটা সবুজ ক্রিমিনাল। কি ভাইয়া, কি ভয় পাচ্ছ ভাইয়া, ভয় পাচ্ছ? আরে ভাইয়া সবুজ ক্রিমিনাল না ভাই, এটা পার্পেল ক্রিমিনাল ভাইয়া। কি ভয়
পাই ধরে মাপ চাচ্ছি ভাই, আমার আইডি সাসপেন্ড করবেন না। তো গাইস, V ব্যাজ ইউটিউবার Fight to kill আমি কালেকশন ভার্সেসে হারাই দিলাম ভাই, এইটা কি ধরনের কথা? বাংলাদেশের নাম করা ইউটিউবার মিস্টার টিপোলার, B D top one gaming Talha, আসলে এগুলো আমার কাছে কোনো ব্যাপার না। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন। তো গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন আমার সাথে আছে বাংলাদেশের অন্যতম নাম করা ইউটিউবার Fight to kill. তো Fight to kill সাথে আমি আজকে একটা ভিন্ন ধরনের চ্যালেঞ্জ দিব। তো ভাই, আমি কিন্তু বড় কোনো ইউটিউবার না, শাকিল ভাই আপনারে বলতেছি, আপনি তো বিভিন্ন ধরনের অনেক নাম করা নাম করা ইউটিউবাররা আপনি চ্যালেঞ্জ দিয়েছেন, মানে আপনার কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ। আমি আজকে আপনারে কালেকশন ভার্সেস চ্যালেঞ্জ দিলাম, আপনি আমার সাথে পারবেন না।
কইলেই হয়ে গেল, আমি তোমার সাথে চ্যালেঞ্জ দিয়ে তোমাকে হারতে পারবো না ভাই। তুমি কি, তুমি জানো আমি কিডা? হ্যাঁ, আমি হচ্ছে Fight to kill. আমার লবে যে আসে তাকে আমি অপমান করি দমনি, আর তুমি আমার সাথে কালেকশন ভার্সেস করবা? মিয়া জুম্মাই জুম্মাই সাত দিন আইডি নিয়ে আসলে ফ্রি ফায়ারে। আমার আইডির বয়স কত জানো? হ্যাঁ,
কত বয়স কত?
সতেরো সালে ফ্রি ফায়ার বাংলাদেশে আইছে, আমার আইডির বয়স কত হবে? তাও তো উনিশশো আটানব্বই পঁচানব্বই তো হবেই।
আচ্ছা যাই হোক ভাই, কত আপনার আইডির বয়স কত, আপনার বয়স কত, এটা দেখে আমার কোনো লাভ নেই। মেইন কথা হইলো আমার কাছে কিন্তু অনেক গান কালেকশন আছে, আমি যা আমি প্রকাশ করি না, আসলে ভাই নিজেকে প্রকাশ করার আমি কোনো প্রয়োজন মনে করি না। আপনার সাথে আমি প্রথমে গান কালেকশন ভার্সেস করতে চাই। এখন বলেন, আপনারা যদি, আপনি তো অনেক নাম করা ইউটিউবার, আপনারা যদি আমি হারাইতে পারি তাহলে আপনি আমারে কি দিবেন বলেন? ভয়ে কি কাঁপে গেছেন নাকি বলেন?
কি দেবো ভাই, টিকটক মিকটকে ভিডিও ভিডিও ছাড়তে এখন ফ্রি ফায়ারে চলে আইছো, আইসি দুই দিন পর পর এই কাস্টম চ্যালেঞ্জ দিচ্ছ, ও কাছে কালেকশন বাঁচতে দিচ্ছ। মিয়া তুমি জায়গা মতন আইছো, ঠিক আছে, ও জায়গায় পাট নিয়ে লাভ নাই, আমরা হচ্ছে জায়গা মতন কার লোক, কথা বুঝিস ভাইয়া? তুমি ফাইট টু গেলে লবে দাঁড়া আছো, তুমি কিসের ভিতর কি কইছো বুঝলাম না তো ভাইয়া।
আচ্ছা ভাই, এত বয়ান দিয়ে লাভ নেই, আপনি নাম করা ইউটিউবার হইতে পারেন, V ব্যাজ ইউটিউবার হইতে পারেন, কিন্তু আমার কাছে এমন এমন গান কালেকশন আছে আর ইভো গান কালেকশন আছে যা আপনার কাছে নেই। আপনি করবেন নাকি তাই বলেন, নাকি ভয়ে কাঁপাকাঁপি শুরু হয়ে গেল, এইটা কন।
আরে তোমার যে কি কব, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়, আমরা হচ্ছে বৃক্ষ, ঠিক আছে? আমার যে কোন সময় কোন ফল হয় তুমি নিজেও জানো না। তোমার কাছে কয়টা গান আছে, সে গান নিয়ে তুমি কালেকশন ভার্সেস করতে চলে আইছো ফাইট টু গেলে লবে। ভাই তোমার কাছে কি এমন গান আছে ভাই? এই যে হাতে তোমার কাছে দুই বেশি একটা শর্ট গানের স্ক্রিন হাতে ধরে রাখে, তা তো মনে হচ্ছে না ম্যাক্স, ম্যাক্স তো মনে হচ্ছে না ভাই।
মেইন কথা হলো আমি এই Fight to kill আজকে যদি কালেকশন ভার্সেসে হারাইতে পারি তাহলে ভাই আপনার V ব্যাজ আইডি আমার দিয়ে দেওয়া লাগবে, ঠিক আছে?
আরে ভাই আমার পিসি মিসি মনিটর মনিটর সব নিয়ে গেলাম, ভিভাজার থাকবে নাকি ওইটাই সাথে নিয়ে যায় ভাই, কোনো সমস্যা নেই। আমার শরীর যত বড় ভাই, আমার মনও তত বড়, বুঝছো ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে গান দেখানো আমি শুরু করি, কি বলেন?
ঠিক আছে, তুমি দেখাও কি দেখাবা, কি দেখাবা দেখাও দিদি ভাই।
প্রথমে আমি এমন একটা গান কালেকশন দেখাবো, মনে করেন যে এই রকম গান কালেকশন এই ফাইট টু কিল কেন বি টু কে বিএনএল কারোর কাছে নেই। আচ্ছা ভাই দেখাবো নাকি বলেন, দেখাবো?
আরে মিয়া তুমি কি দেখাবা দেখাও ভাই, দেখাও
আচ্ছা দাঁড়ান ভাই, আসলে এমন একটা গান কালেকশন দেখাবো যেটা বিরাট রেয়ার। দাঁড়ান দাঁড়ান, এই যে মনে করেন আপনারা তো সবাই জানেনই আমি হচ্ছে এমপি ফোরটি কিং। তো এমপি ফোরটির একটা স্ক্রিন প্রথমে আপনাদেরকে দেখাই। এই চলে গেলাম সাবমেশিন গানে। তারপর মনে করেন যে ভাই ভাই বয়ে যেন কাইপেন না ভাই, ভাই আবার যেন বয়ে যেন বললেন না যে অভ্র আমি তোমার সাথে কালেকশন ভার্সেস করবো না, এমন যেন কোয়েন না।
ভাই। তুমি লবের তেন ব্যাগ নিয়ে না ভাই, তুমি কি দেখাবা দেখাও।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান ভাই, দাঁড়ান দাঁড়ান, এই দেখাচ্ছি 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 গাইস, দেখাচ্ছি দেখাচ্ছি।
চল ভাই দেরি
এই যে ভাই, আমি জানি এটা আপনার কাছে নেই, এরকম স্কিন আপনি কেন কারোর কাছে নেই, কারোর কাছে নেই এমন স্কিন। সত্যি ভাই আপনি দেখান দেখান, এরকম একটা স্কিন পাবেন না, পারবে না, হাইরে গেছে ভাই। তাহলে আমি আসতেছি, বুঝছেন বুঝছেন শাকিল ভাই?
না না হারিনি, দাঁড়াও ভাই, একটু দাঁড়াও ভাই, হারিনি।
না শুনেন শুনেন, আমি তাহলে আপনার বাসায় আসতেছি, আপনার ঠিকানাটা দেন, আমি আইসে মনে করেন যে নিতে আসতেছি আপনার বিবাজ আইডি, তারপর আর যাই বলেন আমি নিতে আসতেছি আপনার গেমিং সেট আপ, তারপর বিবাজ আইডি, ঠিক আছে?
আমার
কি বলেন, আসবো তাহলে ভাই? আসতেছি আসতেছি। আপনি কাজ করেন দ্রুত।
আইসনে ভাই, আইসনে আইসনে কোনো সমস্যা নাই, দাঁড়াও ভাই দাঁড়াও, তোমার দেখাচ্ছি, একটু ওয়েট করো। এই যে ভাইয়া তুমি কি যেন বলছিলা ভাইয়া, আমার কাছে গান নেই না, আমার কাছে গান নেই না। এই দেখো ভাইয়া, দেখো ভাইয়া, দেখো তো এটা কি চেনো নাকি ভাই, দেখো তো এটা কি চেনো নাকি, এটা চেনো, এটা কি ভাইয়া চেনো, এটা চেনো ভাইয়া?
নাই, আরে ভাই নাই,
আবার দেখো তো ভাইয়া, আবার দেখো তো হাতে যে গান, দেখো তো এই গান দেখায় নাকি, দেখো তো ভাইয়া, দেখো তো, দেখো তো, দেখো তো কি ভাইয়া কি
মানে এই গান এই গান আপনার কাছে ম্যাক্স?
তে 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 ভাইয়া কি ভাইয়া তুমি হেরে গেছো ভাইয়া, তুমি হেরে গেছো।
ও বুঝতে পারছি ভাই, বুঝতে পারছি। আসলে আমার কাছে তো গান কালেকশনের অভাব নেই। এইবার একটা দেখাবো ভাই, এটা আপনি কেন আপনার চোদ্দ গোষ্ঠী কারোর কাছে নেই। দাঁড়ান দেখাচ্ছি দেখাচ্ছি, দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি দেখাচ্ছি,
আরে ভাইয়া তুমি জায়গা মতন আসছো, তুমি জায়গা মতন আসছো।
দাঁড়ান দাঁড়ান দেখাচ্ছি দেখাচ্ছি ভাই দেখাচ্ছি, ওয়েট ওয়েট দেখাচ্ছি ভাই।
ফাইট টুকে লিখে
এ এই যে দেখেন তো দেখেন তো, এই যে এই যে ইউএমপির স্কিন, এইটা আছে নাকি ভাই? নেই, আমি জানি নেই ভাই, আপনি হারিয়ে গেছেন হারিয়ে গেছেন।
ভাইয়া তোমারটা কি, আচ্ছা তোমারটা কি ম্যাক্স ভাইয়া, তোমারটা কি ম্যাক্স ভাইয়া?
আরে ম্যাক্স কি আপনার কাছে নেই তো ভাই, আপনি দেখান, পারলে দেখান, পারবেন না
আরে ভাই দেখো তো এটা কি ভাইয়া, এটা কি দেখো তো ভাইয়া, এটা কি ভাইয়া, এই যে ভাইয়া দেখছো, দেখো তো তুমি, তুমি একটা দেখো তো ভাইয়া, তুমি একটা ইমোট দেখাও তো ভাইয়া, গানে একটা ইমোট দেখাও তো, কি ভাইয়া ইমোট দেখে চিনে চিনে লাগে কদিনই, এটা কি ভাইয়া, কও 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 কি ভাইয়া, মাপ চাচ্ছ কেন, যাও মাপ করে দিলাম।
ভাই। কি কব ভাই, দাঁড়ান দাঁড়ান ভাই, দুইটা হারছি তো কি হয়েছে, দাঁড়ান আর আরো দেখাচ্ছি ভাই।
পরে কি দেখাবো, দুটাই তো হেরে গেলাম।
আপনারে হারাবই ভাই, হারাবই হারাবই। দাঁড়ান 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 দাঁড়ান, এই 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 জিনিসটা কোনটা দেখানো যায় ভাই? আসলে কারোর কাছে নেই, এমন একটা জিনিস দেখাইতে হবে। এই তো পেয়ে গেছি। এই যে দেখতে পাচ্ছেন শর্ট গানের এই স্ক্রিনটা আসলে কারোর কাছে নেই, নেই কারোর কাছে নেই ভাই। এই ভাই ভাই চলেন ভাই, এই ভাই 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 আপনার ই দিয়ে দেন, আপনার আইডির পাসওয়ার্ড দিয়ে দেন, তাহলে আপনার আইডি আমার হয়ে গেছে আর আপনার গেমিং সেটআপ আমার হয়ে গেছে।
দেখো তো ভাইয়া, দেখো তো ভাইয়া, এটা এটা আছে নাকি? দেখো তো ভাইয়া, এটা আছে, আছে ভাইয়া, নিয়ে আসো।
হাই হাই ভাই, এইটা আপনার কাছে ম্যাক্স।
কি ভাইয়া, কি কি ভাইয়া, কি ভাইয়া, চিনে লাগে? এ ভাইয়া চিনে লাগে?
ভাই বুঝতে পারছি, দাঁড়ান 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 দাঁড়ান, এইবার একটা জিনিস দেখাবো ভাই। আসলে এই জিনিসটা কারোর কাছে নেই, কারোর কাছে নেই, কারোর কাছে নেই, আসলে কারোর কাছে নেই। কোনটা দেখানো যায়, কোনটা দেখানো যায়, কোনটা দেখানো যায়, কোনটা দেখানো যায়, কোনটা দেখানো যায়? ম্যাও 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 ম্যাও, কাজ করি এটাই দেখাই।
ম্যাও ম্যাও করে লাভ নেই ভাইয়া, তুমি দেখাও, ম্যাও ম্যাও করে লাভ নাই, বুঝছো?
আরে দাঁড়ান দাঁড়ান, দেখাচ্ছি দেখাচ্ছি গাইস দেখাচ্ছি।
তুমি পারলে দেখাও।
এই যে ভাই, এটার আপনি জাস্ট স্ক্রিন দেখান, পারবেন না, পারবেন না, আপনি এটার স্ক্রিন দেখান, পারবেন না, নে এটা কারোর কাছে নেই,
আরে আরে ভাইয়া, তুমি ফাইট টু কিলের সাথে তুমি চ্যালেঞ্জ করতেছো না? তুমি যে গান হাতে নিয়েছো কি এটা?
দেখান রে ভাই।
এটা শর্ট গান? এটা কি শর্ট গান?
হ ভাই, আসলে এটা নেই আপনার কাছে, নেই নেই রে ভাই, নেই।
এটা এটা আরে ভাইয়া, আরে ভাইয়া, তুমি আমাকে চিনলে না ভাইয়া। দেখো তো হাতে কি এটা ভাইয়া, কি ভাইয়া, কিসে ভাইয়া? ভাইয়া কথা কও না কে, মুখ আটকে গেল। এই তোমরা কারা অভ্রর পাশে আছো? অভ্র ধরো, অভ্রর মাথায় পানি দাও। রিসেন্টলি নাকি অভ্র টাকা খাইছে, ওর মাথা গরম হয়ে গেছে, আবার ফ্রিজ পানিতে ঢালো, ঠান্ডা করে দাও। কি ভাইয়া কোথায় গেল
আল্লাহ ভাই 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 ভাই, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এবার এমন একটা কালেকশন আপনারে দেখাবো, আপনার কাছে কেন, আপনার কোনো ইউটিউবারের কাছে নেই। দাঁড়ান দাঁড়ান, কোনটা দেখানো যায়, কোনটা দেখানো যায়? আমার কাছে তো আসলে কালেকশনের অভাব নেই ভাই, কি করবো আসলে, অভাব নেই, অভাব নেই, অভাব নেই, অভাব নেই, অভাব নেই, অভাব নেই আসলে। স্যাংসুং স্যাংসুং, এই যে ভাই জিনিসটা দেখান তো, এই স্ক্রিনটা নেই আপনার কাছে, নেই, পারলে দেখান দেখান।
ভাইয়া? তুমি কি তুমি কি হাতে নিয়েছো তো? এটার নাম কি? এটার নাম তো বলবা।
এটার নাম হচ্ছে এম ফোর এ ওয়ান, এই গানটা নেই আপনার কাছে, নাই
ও ও আচ্ছা, ঘটনা কি সত্যি ভাইয়া?
নাই ভাই, নাই, আসলে নাই আপনার কাছে, না
এটা আমার এটা আমার কাছে নাই। এই তো ভাইয়া, এটা কি গো ভাইয়া? দেখো তো। ও ভাইয়া আমার কাছে নাই, কিভাবে আসলো ভাইয়া? ভাইয়া কি ভাইয়া?
ভাই, এইটাও আপনার কাছে ম্যাক্স।
আরে ভাইয়া, আমরা কি তোমাকে মতন ফকিন্নি নাকি? হ্যাঁ, আমরা হচ্ছে ইউটিউবার, ইউটিউবার গেমের মধ্যে যা আছে সবকিছু আমাদের কাছে আছে। তুমি মিয়া আমারে চ্যালেঞ্জ করতেছো, তুমি কত বড়? আমি তোমার একটা জিনিস দেখাচ্ছি, তুমি এটা দেখাও তো।
কই ভাই, কই কি কি আছে ভাই, কি
আরে ভাইয়া, আগে ভয় পাইছো? হ্যাঁ, ভয় পাইছো?
কি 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 দেখাবেন, কি দেখাবেন?
দাঁড়াও ভাইয়া,
না, আমাকে সব আছে, আমাকে সব আছে।
তোমার কাছে সব আছে? আরে ভাইয়া, আমি তোমার এমন একটা বান্ডিল দেখাবো, তুমি জীবনে বান্ডিল দেখোই নি। একটুখানি ওয়েট করো ভাইয়া, আমি বান্ডিলটা তোমাকে দেখাচ্ছি, দাঁড়াও ভাইয়া।
কই
ভাই তুমি এই বান্ডিলটা দেখাও তো ভাইয়া পারলে।
ভাই এই বান্ডিল, এই বান্ডিল
কি ভাইয়া? হ্যাঁ রে ভাইয়া।
কি কি মনে হয় আসলে ভাই? মোটামুটি শরীরে একটা ভাব আইছে না? আমার কাছে নেই কি আর এসব ইউটিউবার, আমার কাছে কোনো ব্যাপার না। দেখাইছে বা দেখছেন বান্ডিলটা, দেখছেন?
আচ্ছা আচ্ছা দাঁড়াও, আমি তো আমি তো এক গাদি দিচ্ছি ভাইয়া, ঠিক আছে? আমি ছয় সাতটা দিচ্ছি, তুমি মাত্র একটা দিচ্ছ, দাঁড়াও।
সমস্যা নেই, এখন থেকে আর পাঁচ ছয়টা হবে, সবগুলো আপনি হেরে যাবেন।
আরে
তারপর আপনার এই যে বিবাজ আইডি আমার ভাই, লেভেল আছে, লেভেলে দেখান কি আছে, দেখান আপনার কাছে কি এমন আছে দেখান।
হ্যাঁ রে ভাইয়া, হ্যাঁ রে ভাইয়া, তুমি আমার হারা ফেলবা। দাঁড়াও দাঁড়াও ভাইয়া, দাঁড়াও, আমি তোমার দেখাচ্ছি, তুমি একটু দাঁড়াও ভাইয়া।
দেশের এমন কোন বাল এ দেখতে পাচ্ছেন কোবরা ম্যাক্স, এটা তো দেখালাম না ভাই, এটা আসলে দেখালাম না কারণ এটা অধিকাংশ মানুষের কাছে আছে, তাই এটা দেখালাম না।
হ্যাঁ
আসলে এই জিনিসটা আমি প্রকাশ করি না কোনো সময়। দেখান আপনি কি আছে দেখান।
ভাইয়া, দেখো তো এই এই জিনিসটা আছে নাকি তোমার কাছে ভাইয়া? কি ভাইয়া?
এই জিনিসটা আছে তো আমার কাছে আছে, দেখেন গাইস আমার কাছে আছে তো ওই জিনিসটা, এই দেখতে পাচ্ছেন না, আমার কাছে তো আছে, আছে আছে আছে। আরে ভাই আমার কাছে আছে তো, আছে আছে। না থাক ভাই, আজকে আর দেখাচ্ছি না এই জিনিসটা, আজকে দেখাচ্ছি না, পরে অন্যদিন দেখাবো। আজকে আছে কিন্তু দেখাচ্ছি না।
আরে ভাই তুমি এটা কোন বাবা ভাই, তুমি আবার কবে দেখাবা? তোমার শুকা গেছে? দাঁড়াও ভাইয়া দাঁড়াও, আরেকটা দেখাচ্ছি, দাঁড়াও একটু দাঁড়াও।
কি দেখাবেন দেখান, আমি কি কুমা জিনিস নাকি রে ভাই? আমার কাছে সব আছে, সব।
হ্যাঁ।
দেখান দেখান, আপনি ইউটিউবার হয়েছেন তো কি হয়েছে, আমার কাছে সব আছে।
আরে ভাই,
কত বড় বড় ইউটিউবার রে হারাই দিলাম।
ভাই এই যুগের এই যুগের এই মাল আছে নাকি দেখো তিনি ভাই।
এটা কি কোনো, ও এটা, ও এই বান্ডিল, এ কোনো কথা হইলো, এ কোনো কথা হইলো?
হ্যাঁ দেখাও।
এই যে এখনই দেখাচ্ছি, এখনই এখনই এক সেকেন্ডের ভিতরে দেখাবো, এক সেকেন্ডের ভিতরে, এক সেকেন্ডের ভিতর দেখাবো।
আরে ভাই তোমার থাপড় মারা কথা বাদ দাও ভাই, তোমার থাপড় মারা কথা বাদ দাও।
আমার কাছে আছে, আছে, এক সেকেন্ডের ভিতর দেখাবো। এ ভাই বুঝছেন বুঝছেন ভাই, আসলে বান্ডিলটা আজকে না দেখাই, আপনি আমি পরে দেখাবেন আসলে।
ধুর ভাই, তুমি আর থাপড় মারো না তো। আরে ভাই তোমার শুকা গেছে। আরে অব্রবট তোমার শুকা গেছে ভাই, তুমি বান্ডিল দেখাও। এইসব বান্ডিল কোন পাবা ভাইয়া?
এলা পুষ্পা ঝোঁকেগা নেই, পুষ্পা বান্ডিল ভাইয়া, এটা কোন বাবা? তোমরা হচ্ছে ছোট সালপাল, ঠিক আছে? দুই দিনের বৈরাগী ভাতে রেখো অন্ন। আসছো ফাইট টু গেলে লবিতে, বুঝছো? এখানে চটাম চলবো না ভাই, চটাম চলবো না। হ্যাঁ, আমরা যা কই তাই হয়, বুঝছো না ভাইয়া? কি ভাইয়া কি কথা কও না কা? দাঁড়াও, তোমার আরেকটা জিনিস দেখাই, যাইও না ভাইয়া, ব্যাক ব্যাক বলো, ব্যাক মেরো না, বুঝছো? তোমার আরেকটা জিনিস দেখাই ভাইয়া, চটাম নেই, বুঝছো?
দেখান ভাই, দেখান কি আছে আপনার কাছে, দেখান দেখান কি আছে,
হ্যাঁ রে ভাইয়া, কি আছে আর কি নাই, কি আছে আর কি নাই, দাঁড়াও ভাইয়া, ব্যাক বলো মেরো না।
দেখান দেখান দেখান, আমার কাছে সব আছে। এরে ভাই, এগুলো তো কোনো ব্যাপার না, ব্যাপার না, এগুলো আমার কাছে কোনো ব্যাপার না, আছে সব আছে আমার কাছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যি নাকি ভাইয়া? দেখো তো এই জিনিস আছে নাকি ভাইয়া?
ও এটা এই যে গোল্ডেন ক্রিমিনাল, তো কয়েকদিন আগেই দিছিল, দাঁড়ান এখনই দেখাচ্ছি। এ তো আমার কাছে আছে, আছে আছে, আমার কাছে আছে, এ কোনো ব্যাপার না, আছে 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 আছে, কিন্তু আমি এখন দেখাবো না।
আরে ভাইয়া, আরে আরে ভাই, এটা রেড ক্রিমিনাল। আরে ভাই গোল্ডেন কোন পাচ্ছে? দেখো রেড ক্রিমিনাল। কি ভাইয়া রেড ক্রিমিনাল, গোল্ডেন কোন পাইছে ভাইয়া? এটা রেড ক্রিমিনাল।
ও রেড ক্রিমিনাল, আরে ভাই শোনেন, রেড ক্রিমিনাল বলেন,
আরে ভাই রেড ক্রিমিনাল কোন পাইছে? এটা হলুদ ক্রিমিনাল ভাই, হলুদ ক্রিমিনাল। কি কইছো ভাইয়া বুঝলাম না। কি ভাইয়া এটা কো হলুদ ক্রিমিনাল না ভাইয়া, এটা কো নীল ক্রিমিনাল। কি ভাইয়া ভয় পাচ্ছো? ভাইয়া ভয় পাচ্ছো? ভাইয়া ভয় পায় না। আরে ভাই নীল ক্রিমিনাল না ভাইয়া, এটা কো সবুজ ক্রিমিনাল। কি ভাইয়া কি ভয় পাচ্ছো ভাইয়া? ভয় পাচ্ছো? আরে ভাইয়া সবুজ ক্রিমিনাল না ভাই, এটা কো পার্পল ক্রিমিনাল ভাইয়া। কি ভয় পাইছো ভাইয়া? মুতি দিছো? আরে ভাই পার্পল ক্রিমিনাল না ভাই, পার্পল ক্রিমিনাল না। এই দেখো ভাই ক্রিমিনাল হচ্ছে নিউন, নিউন ক্রিমিনাল। কি ভাইয়া কি দেখছো?
এ ভাই এ ভাই ভাই এ ক্রিমিনাল বাদ, ক্রিমিনাল বাদ, এ ক্রিমিনাল এগুলো কেউ ইউজ করে নাকি
হ্যাঁ? আরে ভাই, আরে ভাইয়া ক্রিমিনাল শুরু। এই দেখো ভাইয়া মানকি ক্রিমিনাল। কি ভাইয়া দাঁড়াও, আরে ভাইয়া দাঁড়াও, চললে বাকে ভাইয়া, ব্যাক মারো না, ব্যাক মারো না। এই দেখো ভাই, এই দেখো ভাই গোস্ট ক্রিমিনাল। কি ভাইয়া কি আমার আইডিতে ক্রিমিনাল আছে, আমার ক্রিমিনাল গুলো সব বিক্রি করে দিল, তোমার মতন অব্রর পাঁচ সাত খান আইডি পাওয়া যাবে নি, বুঝছো ভাইয়া? দেখো দিন ভাই তোমার কাছে এই এই যে এই এই হিপ হপ আছে নাকি ভাইয়া? দেখো তো এই হিপ হপ আছে নাকি? দেখো দিন ভাইয়া হিপ হপ আছে?
ভাই? আপনার কাছে সিজন টুর হিপ হপও আছে?
কি ভাইয়া কি তে তোমার কি মনে হয় ভাইয়া?
দাঁড়ান, আরে ভাই শুনেন শুনেন শুনেন, ওয়েট ওয়েট, আমি বলি, মনে করেন যে সিজন টু হিপ হপ, তাই না?
দাঁড়াও আরেকটা দেখাবো, আরেকটা দেখাবো।
সিজন টুর হিপ হপ আমি এখনই দেখাচ্ছি, আমার কাছে আছে, দাঁড়ান এখনই দেখাচ্ছি। সিজন টুর হিপ হপ না, আমি এখনই দেখাচ্ছি। এই ফাইট টু কিল ভাই, দেখাচ্ছি দেখাচ্ছি, এই দেখেন আমার কাছে সিজন টুর হিপ হপ আছে, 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 আছে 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 আছে, কিন্তু আজকে দেখাবো না, আছে কিন্তু আজকে দেখাবো না, আজকে দেখাবো না, আছে কিন্তু আজকে দেখাবো না।
চটাম দিও না ভাইয়া, চটাম দিও না, চটাম। হ্যাঁ তাই ভাইয়া তুমি আজকে দেখান লাগবে না, তুমি আমারে Colletion Vs challenge দিছো আজকে, তুমি তো হাইরে গেছো ভাইয়া, বুঝছো না? তুমি হাইরে গেছো, তুমি আজ না দেখা তুমি কাল দেখাও, সমস্যা নাই তো। আজকে তুমি হাইরে গেছো ভাইয়া। কি সুপা ভাঙছে? সুপা ভাঙছে ভাইয়া? হ্যাঁ
ভাই আসলে সত্যি কথা বলতে কি ভাই, আমার আইডিতে তেমন কোনো কালেকশন নেই।
হ্যাঁ।
ভাই আপনার কাছে আমি মাফ চাচ্ছি ভাই, মাফ করে দেন ভাই, মাফ করে দেন, মাফ করে দেন ভাই।
আরে মিয়া তুমি তো দেখি পুরাই ফাপড় বাস, তোমার ভিতর কিচ্ছু নাই। লাইক সিরিয়াস ভাই, কিচ্ছু নাই।
আছে আছে কিন্তু
তুমি কি নিয়ে আমারে চ্যালেঞ্জ করছো আমি তো বুঝলাম না। সবগুলাই তো হারে গেছো, একটা তো মনে হয় জিতছো খালি, একটা জিতছো মনে হয়। এ বান্ডিল শুধু তোমার কাছে আছে।
মাফ করে দেন ভাই, মাফ করে দেন, মাফ করে দেন ভাই।
আরে ভাই তোমার কোনো মাপ নাই, তোমার ছাড়ে দিলে তুমি কালকে আবার আসবা, তোমার আইডিটা কপি করতেছি, গেইনার কাছে পাঠাই দিব, ইনবক্সে লিখে দেবো সাসপেন্ড অ্যাকাউন্ট, সাসপেন্ড করে দেবে ভাই।
এ ভাই না না ভাই, না না ভাই, আমার আইডি সাসপেন্ড করবেন না Fight to kill ভাই, আমার আইডি প্লিজ ভাই, মাফ চাচ্ছি ভাই, ভাই ধরে মাফ চাচ্ছি ভাই, আমার আইডি সাসপেন্ড করবেন না।
আরে ভাই আমি তো আর আরে ভাই কোনো মাপের টাপের সিস্টেম নাই।
আমি আর কোনো ইউটিউবারের সাথে আর জীবনে কোনোদিন ভার্সেস করবো না, আর মান সম্মানের গাড়ি মারা সারা। গাইস ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াস ভাবে নেবেন না। আর ভাই আমি ছোটখাটো একটা ইউটিউবার, আপনাদের সাপোর্ট পেলে অবশ্যই অনেক বড় হইতে পারবো একদিন। একদিন আমার কাছেও ভিউয়ার্স থাকবে, আমার কাছেও ভালো একটা আইডি থাকবে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।